আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো বা দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের মধ্যে জিমেল আইডি কীভাবে যুক্ত করবেন বা কীভাবে অ্যাড করবেন, সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বা আগে থেকে যদি কোনো জিমেল আইডি আপনাদের ওই ফেসবুকের মধ্যে অ্যাড থাকে সেটাকে চেঞ্জ করে কীভাবে আপনারা নতুন একটি জিমেল আইডি ওখানে যুক্ত করবেন সেটা আমি আপনাদের দেখাবো। এবার বিষয় হচ্ছে এমন কোনো জিমেল আইডি রয়েছে আপনার যেটা আপনাদের অন্য কোনো ফেসবুক আইডিতে ওটা অ্যাড আছে, তাহলে কিন্তু আপনাদের সেই ফেসবুকের আইডির মধ্যে কিন্তু আপনাদের ওই জিমেল আইডি কিন্তু যুক্ত হবে না বা ওখানে কিন্তু অ্যাড হবে না। নতুন করে কিন্তু আপনাদের একটি নতুন জিমেল আইডি কিন্তু ওখানে অ্যাড করতে হবে, তখনই কিন্তু আপনারা করতে পারবেন। ভ্যালিড একটি আপনাদের জিমেল আইডি অ্যাড করতে হবে, আগে থেকে যেন ইউজ না থাকে অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা যুক্ত করবেন সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে যে ফেসবুকের অ্যাপটি রয়েছে ফেসবুকের অ্যাপটিকে ওপেন করবেন। নতুন আপডেটের পর কিন্তু আপনারা এখন থেকে খুব সহজেই কিন্তু এটা করতে পারবেন। তার জন্য আপনারা ফেসবুকটিকে ওপেন করবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে যে ফেসবুকের অ্যাপটি রয়েছে ফেসবুকের অ্যাপটিকে আমি ওপেন করছি, আপনারা ফেসবুকের অ্যাপটিকেও ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন ঠিক আপনাদের এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু ফেসবুকের মধ্যে দেখাবে। এবার আপনারা কীভাবে জিমেল আইডি যুক্ত করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনারা এই ওপরের দিকে থ্রি লাইন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনার ডাইরেক্ট ওপরের দিকে এই সেটিংস আইকনে ক্লিক করতে পারেন বা এখানে আপনারা পেয়ে যাবেন কি এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান, এই অপশানে ক্লিক করে সেটিংসে যেতে পারেন। যেহেতু আমি এখানে শর্টকাটে যাবো তাই জন্য সেটিংস অপশানে ক্লিক করছি, আপনার শর্টকাটটি বেছে নেবেন, তাড়াতাড়ি আপনারা পৌঁছে যাবেন সেটিংসের অপশানে। আসার পর এখান থেকে কী করতে হবে, আপনাদের মেটার অ্যাকাউন্ট সেন্টার বলে একটি সেটিংস থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি, আপনারা ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো করবে। এবার কীভাবে আপনারা পরিবর্তন করবেন আপনাদের জিমেল আইডি বা কীভাবে নতুন একটি জিমেল আইডি অ্যাড করবেন সেটাই দেখাবো। সেটা করতে হবে এখানে পার্সোনাল ডিটেলসগুলো পেয়ে যাবেন অ্যাকাউন্ট সেটিংসের কাছে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কন্ট্যাক্ট ইনফো বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আগে থেকে যদি আপনাদের কোনো নাম্বার যদি যুক্ত থাকে বা কোনো জিমেল আইডি যদি আপনাদের যুক্ত থাকে সেটা কিন্তু আপনাদের এখানে শো করবে, এই অপশানে আপনারা ট্যাপ করবেন। করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু দেখাবে। এবার বিষয় হচ্ছে এখানে যদি আপনাদের কোনো জিমেল আইডি অ্যাড থাকে সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিমুভ জিমেল বলে দেওয়া থাকবে, ওটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা রিমুভ করতে পারবেন। তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে রিমুভ এখান থেকে এবং চেঞ্জ করে নিতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে অ্যাড করবেন, অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন। এবার নতুন যদি আপনার মোবাইল নাম্বার অ্যাড করতে চান সেটাও করতে পারবেন। আর আমি যেহেতু এখানে জিমেল আইডি অ্যাড করবো বা আপনারা জিমেল আইডি অ্যাড করতে চাইছেন তাহলে কী করবেন, এখানে সিম্পলভাবে এই অ্যাড ইমেল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আপনাদের এরকম ধরনের ইন্টারফেস হবে। এখানে আপনাদের কী করতে হবে, ইমেলটিকে দিতে হবে। আমি নতুন একটি ইমেল আইডি এখানে দিয়ে দিচ্ছি। আমি একটি ইমেল আইডি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কী করতে হবে, আপনাদের ফেসবুকটিকে সিলেক্ট করতে হবে। করার পর এখানে সিম্পলভাবে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এই নেক্সটে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে একটি কনফার্মেশন কোড আসবে আপনাদের জিমেলের মধ্যে। ওই জিমেলের কোডটি যাবে, এখানে আপনাদের এন্টার করতে হবে কনফার্মেশন কোড। তখনই আপনাদের সেই জিমেল আইডির সাথে ফেসবুক কিন্তু যুক্ত হয়ে যাবে বা অ্যাড হয়ে যাবে। এবার আমি আপনাদের এখানে দেখাচ্ছি সেই জিমেল আইডি খুলে এখান থেকে দেখতে পারবেন কোডটি চলে এসেছে। কোডটিকে আমি কী করবো, এখানে সিম্পলভাবে কপি করে নিচ্ছি এবং মধ্যে আসার পর এখানে এন্টার কনফার্মেশন কোড এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। এই নেক্সটে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই জিমেল আইডি কিন্তু আপনাদের এখানে অ্যাড হয়ে যাবে এবং এখান থেকে আপনারা ক্লোজ করে দেবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে জিমেল আইডি কিন্তু অ্যাড হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে জিমেল আইডি কেন করবো আমার ফেসবুকের মধ্যে বা আপনার ফেসবুকের মধ্যে। হয়তো আপনারা দেখেছেন কোনো টাইমে আপনাদের কোনো প্রকার সমস্যা হলো ফেসবুকের মধ্যে, তখন আপনাদের কোড আসে না আপনার নাম্বারের মধ্যে, বা কোড আসতে অনেক সমস্যা হয়, এরকম কিছু আপনারা সমস্যাও দেখেছেন। কিন্তু জিমেল আইডি অ্যাড থাকলে পরে কী হবে, জিমেলের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের সেই কোডগুলি কিন্তু পৌঁছে দেবে। আপনাদের যে কোনো ধরনের কোড, লগ ইন কোড হতে পারে, কোনো সিকিউরিটি কোড, এগুলো কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তার জন্য আপনারা জিমেল আইডি অ্যাড করতে পারেন। কোনো টাইমে আপনাদের অ্যাকাউন্ট রিকভারি করবেন কোনো কিছু সমস্যার কারণে, সেটার মাধ্যমেও কিন্তু আপনারা জিমেল আইডি ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।